নি। আজিব আনিল আসইলাতিল আতিয়াতি, নিম্নের প্রশ্নগুলোর জবাব দাও। Answer the following questions. আইনাল কুতুবুল জাদিদাতু, নতুন বইগুলি কোথায়? ফিল্ম আলা, নতুন বইগুলো কি লাইব্রেরিতে নাকি না কোথায়?
শ্রেণীকক্ষে।
শ্রেণী কক্ষে। আইনাল কুতুবুল জাদিদাতু হিয়া ফিল মাকতাবাতি। লিমান হাযিহিল বুয়ুতুল কাবীরাতু, এই বড় বাড়িটি কার? এখানে কোনো বড় বাড়ির সন্ধান ছিল নাকি না নতুন বাড়ি ছিল?
নতুন বাড়ি।
নতুন বাড়ি। তা নতুন বাড়ির যেহেতু মালিক যা, বড় বাড়ির বাড়ি মালিকও তাই হবে, ঠিক না?
নতুন বাড়ি।
তাহলে আল বুয়ুতুল আল বুয়ুতুল কাবীরাতু কি হবে?
ওদের সারিয়াতু।
লিমুদিরিল শারিকাতি, লিমুদিরিশ শারিকাতি, অথবা হিয়া লিমুদিরিশ শারিকাতি। ক্লিয়ার? আবওয়াবু সাইয়ারাতি মাফতুহাতুন, আ আবওয়াবু সাইয়ারাতি মাফতুহাতুন, নাআম। আবওয়াবু সাইয়ার, এই সাইয়ারাতি কোথায়? আবওয়াবুল মসজিদে নাকি দেখলাম? মসজিদে, তাই সাইয়ারাতি তো নাই। গাড়ির গাড়ি প্রাইভেট কারের দরজা কি গুলো কি খোলা?
গাড়ি নাই এখানে।
নাম কিছু নাম।
আচ্ছা কোথায় গেল? গাড়ি তো নাই আমাদের, ঠিক না?
গাড়ি গল্পের ভেতর গাড়ি নাই।
তাহলে বলবে যে লা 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 বলবো যেহেতু নাই, মানে যেহেতু নাই মানে কি দরজা খোলা নাই। আইনা আকলামুল মুদাররিসি, এগুলো তো উপরে নাই মনে হয়। শিক্ষকের কলমগুলো কোথায়?
ওইগুলো নাই ওস্তাদ।
আলাল মাকতাবি দিয়ে দিলাম। আইনাল কিলা, আইনাল কিলাবু, কিলাব কিসের বহুবচন?
কুলুবুনের।
কালবুন, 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 কুকুর।
কালবুন, কালবুন, কালবুন।
তাহলে কুকুরগুলি কোথায় বলতে হবে?
তাহাতা শাজারাতি।
আমামাল বাই, আমামাল বাইতি, এই যে দেখা যাচ্ছে বাড়ির সামনে। আইনাল হামিরু, হামির কোথায়? ময়দানি, ফিল ময়দানি, ময়দানে। আচ্ছা এরপরে কোথায় গেলাম আমরা? আয়না কুতুবু কি ইয়া মারিয়ামু, মারিয়ামের আপার বই কোথায় সেটা তো আমি জানি না। আয়না দাফাতির তুল্লাবি, ছাত্রদের খাতা কোথায়? আলা আলা তবিলাত, আলা আলা এখানে আছে নাকি?
ক্লাসরুমে।
না।
এই তো আলা তবিলাতি। তারপরে কোথায় গেলাম? আইনাল ফানাদিকু সগীরাতু, ছোট হোটেল কোথায়? ফিল করিয়াতি, গ্রামে।
বড়।
ছোট হোটেল কোথায়? গ্রামের দিকে ছোট ছোট হোটেল থাকে। আল ফানাদিকু সগীরাতু।
ফিল করিয়াতি। লিমান হাযিহিল আকলামুল জাদিদাতু, এই কলম নতুন কলমগুলি কার? হাযিহিল আকলামুল জাদিদাতু লি বা লানা, এগুলো নাই যদি উপরে। আচ্ছা, এরপরে হাউবিলিল মুবতাদা, এখানে একটু শেখার আছে, খেয়াল করবেন। হাউবিল পরিবর্তন করো, আল মুবতাদা মুবতাদা সাবজেক্ট, ফি কুল্লি মিনাল জুমালিল আতিয়াতি ইলা জামিইন, এখানে যেগুলো মুবতাদা সবগুলোকে বহুবচন বানাতে হবে। যেমন আল বাবুর বহুবচন আল আবওয়াবু, তাহলে সাবজেক্ট যদি বহুবচন হয় প্রেডিকেটটা এক বচন হয়, ঠিক না?
বহুবচন হবে।
বহুবচন হবে।
হবে।
আর যদি সেটা হয় যদি গয়রে আকেল, তাহলে প্রেডিকেটটা এক বচন ফেমিনিন হবে। আল বা আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা, তাহলে কি হবে? আল আবওয়াবু মাফতুহাতুন, যেহেতু আবওয়াব শব্দ বাবুনটা হচ্ছে কি গয়রে আকেল, নন ইন্টেলিজেন্ট, ইরেশনাল। হাযা কলামুন জাদিদুন, তাহলে হাযা কলামুন, হাজার বহুবচন কি?
হাযিহি
হাযিহি আকলামুন,
হাযিহিল
হাজার বহুবচন হাযিহি।
আকলামু জাদিদাতুন।
কেন হাযিহি হবে বলেন তো? হ্যাঁ,
হাযিহি আকলামু জাদিদাতুন।
কলম শব্দটা কি আকেল না গয়রে আকেল?
গয়রে আকেল তো, সেজন্য এটা আকলামু হবে, আর জাদিদাতুন হবে।
কি হবে? হাযিহিল আকলামু জাদিদাতুন, কি হবে?
জাদিদাতুন।
হাযিহিল আকলামু জাদিদাতুন।
জাদিদাতুন।
আন নাজমু জামিলুন, কি হবে?
আন-নাজমু জামিলাতুন।
মাশাআল্লাহ। যালিকা কিতাবুন কদিমুন, কি হবে?
তিলকা
তিলকা কুতুবুন, তিলকা কুতুবুন কদিমাতুন,
কাদিমাতুন।
কুতুবু কিতাবু কদিমাতুন।
কুতুবুন কদিমাতুন। যালিকাল বাইতু জামিলুন, ওই বাড়িটি সুন্দর, তাহলে কি হবে?
তিলকাল
বাইতু
তিলকাল বুয়ুতু জামিলাতুন।
জামিলাতুন।
হাযা দারসু সাহলুন, হাযিহি দুরুসু সাহলাতুন।
জামিলাতুন।
হাযাল জাবালু বাঈদুন, কি হবে?
হাজি
হাযিহিল
জিবালু
জিবালু বাঈদাতুন।
বাঈদাতুন।
হাযাল মাকতাবু মাকসুরুন, হাযিহিল মাকাতিবু মাকসুরাতুন।
মাকসুরাতুন।
হাযা মাসজিদুন জামিলুন,
হাযিহি
হাযিহি মাসাজিদুন
মসজিদুন জামিলাতুন।
মাসাজিদু
জামিলাতুন।
জামিলাতুন।
জামিলাতুন। হাযিহি সাআতুন রখিসাতুন,
হাযিহি
হাযিহি সাআতুন রখিসাতুন।
সাআতুন।
তিলকা তায়রাতু কাবীরাতুন,
তিলকা তায়রাতুন কাবীরাতুন।
তিলকা তায়রাতু কাবীরাতুন।
রাতুন।
হাযা তালিবুন জাদিদুন হাযিহি তুল্লাবু।
রাতুন।
না না না, হা হাযা হাযা বহুবচন কি হবে?
হাউলাই।
হাউলাই তুল্লাবু জাদ হ্যাঁ জুদুদুন।
হাউলাই তুল্লাবু জাদিদুন হবে, জুদুদুন হবে।
হাউলাই তুল্লাবু জুদুদুন। জাদিদুন হবে না রে আপা,
জুদুদুন।
জুদুদুন হবে।
জাদিদাতুন।
জাদিদাতুন হবে না, কারণ এটা তো আকেল, মানুষের ছাত্রের আকেল আছে না। জালিকা
জুদুদুন।
জুদুদুন।
জুদুদুন। জালিকার রজুলু তাজিরুন কাবীরুন।
উলাইকা রিজালুন তুজ্জারুন কিবারুন।
উলাইকা রিজালুন তুজ্জারুন কিবারুন। কিবারুন। হাযান নাহরু কাবীরুন।
হাযিহি
হাযিহি নাহারু কাবীরাতুন।
হাযিহিল আনহারু কাবীরাতুন।
কাবীরাতুন।
আচ্ছা মাশাআল্লাহ, এরপর আমরা ইনশাআল্লাহ তারপরে দেখেন আর বাকি আছে কত না, এটুকু রেখে দিই নাকি?
একটু
কিছু রেখে দিই, সব তো পড়ে দিলে আর পরে সব।